আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। মাছের মুখ থাকলেও জবান কথা বলার ক্ষমতা নেই কেন? আর মাছেরা কেন পানিতে বসবাস করে? এই প্রশ্নটি এক ব্যক্তি হজরত আলী রাদিয়াল্লাহ তাআলা আনহু কে করেছিলেন। হজরত আলী রাদিয়াল্লাহ তাআলা আনহু উত্তরে বলেন, জেনে রাখো, আল্লাহ তাআলা মাছের মুখেও জবান দিয়েছিলেন। তারা কথা বলতে পারত এবং জমিনে চলাচল করতে পারত। কিন্তু আফসোস, এই মাছ নিজের উপর জুলুম করেছে, যার ফলে আল্লাহ তাআলা তাদের থেকে কথা বলার ক্ষমতা কেড়ে নিয়েছেন এবং পরবর্তীতে জমিনে চলাচল করার ক্ষমতাও কেড়ে নিয়েছেন। সম্পূর্ণরূপে তাদের শুধুমাত্র একটি জলজ প্রাণীতে পরিণত করেছেন। সেই আগন্তুক ব্যক্তি জিজ্ঞেস করল, হে আলী, মাছেরা নিজেদের উপর কি জুলুম করেছে? হজরত আলী রাজিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, যখন আল্লাহ তাআলা হজরত আদম আলাইহিসসালাম কে সৃষ্টি করার পর সমস্ত ফেরেস্তাদেরকে নির্দেশ দিলেন যে তোমরা সবাই আদমকে সেজদা করো। সমস্ত ফেরেস্তারা হজরত আদম আলাইহিসসালাম কে সেজদা করল, কিন্তু ইবলিশ শয়তান আদম আলাইহিসসালাম কে সেজদা করতে অস্বীকার করল। ইবলিশ আল্লাহ তাআলার হুকুম অমান্য করে বলতে লাগল, আপনি আমাকে আগুন থেকে তৈরি করেছেন আর আদমকে সামান্য মাটি থেকে। যার ফলে আল্লাহ তাআলা ইবলিশ শয়তানকে জান্নাত থেকে বের করে দিলেন। ইবলিশ শয়তান জান্নাত থেকে বিতাড়িত হয়ে অভিশপ্ত এবং ঘৃণিত রূপে দুনিয়ার জমিনে এসে পড়ল এবং চিৎকার করে জমিনের সমস্ত মাখলুকদেরকে বলতে লাগল, সাবধান, মানুষ এই পৃথিবীতে জুলুম অত্যাচার করে বেড়াবে। সেই সময় মাছেরা পানিতে চলাচল করতে পারত এবং জমিনেও চলাচল করতে পারত। তারা উভচর প্রাণী ছিল। তখন মাছেরা কথা ও বলতে পারত। ইবলিশ শয়তান সমস্ত প্রাণীদের মধ্যে সর্বপ্রথম মাছদেরকে কুমন্ত্রণ দিল। ইবলিশ শয়তান মাছদেরকে বলল, মানুষ যখন পৃথিবীর বুকে আসবে তখন তারা নিজেদের ক্ষুধা মেটানোর জন্য তোমাদেরকে জীবিত অবস্থায় ছুরির সাহায্যে কেটে টুকরো টুকরো করে খাবে। মাছেরা যখন এই কথা শুনল, তখন তারা সমুদ্রের অন্য সমস্ত প্রাণীদেরকে মানুষের ব্যাপারে এই সমস্ত কথা বলে মানুষের বিরুদ্ধে সবাইকে আক্রমণ করতে লাগল, যার ফলে আল্লাহ তাআলা মাছদের কথা বলার ক্ষমতা কেড়ে নেন এবং মাছেরা জবানহারা হয়ে যায়। পাশাপাশি আল্লাহ তাআলা মাছদের ব্যাপারে এই বিধান জারি করেন যে কোনো মানুষকে মাছদেরকে জবাই করতে হবে না, তাদের জীবিত অথবা মৃত উভয় অবস্থায় কাটা যাবে। অন্য সকল প্রাণীকে আল্লাহর নাম নিয়ে জবাই করার যে বিধান প্রযোজ্য, সেটা মাছদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না, কারণ আমি তোমাদের জীবনকে পানির মধ্যে সীমাবদ্ধ করে দেব। মাছদের উদ্দেশ্যে বলা হলো, তোমাদেরকে যখন পানি থেকে ওঠানো হবে, তোমরা নিজেরাই ছটফট করতে করতে মারা যাবে। এর ফলে যখনই মাছকে পানি থেকে বের করা হয়, মাছেরা ছটফট করতে থাকে এবং মাছের দেহের সমস্ত রক্ত এসে তার গলার মধ্যে থাকা একটি বিশেষ গ্রন্থিতে জমা হয়ে যায় এবং মাছের শরীরের মাংস রক্ত থেকে পবিত্র হয়ে যায়। এই কারণে মাছ কোনো প্রকার নিয়মকানুন পালন করে জবাই না করলেও এটা প্রত্যেক আদম সন্তানের জন্য মৃত এবং জীবিত উভয় অবস্থায় হালাল।